ভয়েসের পক্ষ থেকে আমি আব্দুর রহমান হীরা এবং এই মুহূর্তে অবস্থান করছি আমরা বাংলাভাষী স্টুডিওতে এবং বাংলাভাষী স্টুডিও থেকে কথা বলছি আমরা যুক্তরাজ্য প্রবাসী কবি ও সাংবাদিক নূরজাহান শিল্পীর সাথে। নূরজাহান শিল্পী এখন অবস্থান করছেন সিলেটে। আমরা নূরজাহান শিল্পীর সাথে কথা বলবো। দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন এবং আমরা কথা বলছি বাংলাভাষী স্টুডিও থেকে। প্রথমে আমরা কবি নূরজাহান শিল্পীকে স্বাগত জানাচ্ছি বাংলাভাষী স্টুডিওতে। আপনি কেমন আছেন?
ধন্যবাদ হীরা ভাই। জি, আমি ভালো আছি। আর আজকে আসলে এত ভালো লাগছে যে আমার বাংলাভাষী স্টুডিওতে বসে আমি ইন্টারভিউ দিচ্ছি, এটা একটা ব্যতিক্রমী ইন্টারভিউ। ধন্যবাদ আপনাকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
গতকালকে একটি বর্ণাঢ্য আয়োজন ছিল আপনাকে নিয়ে সিলেট প্রেস ক্লাবে।
জি।
এবং সেই বর্ণাঢ্য আয়োজনে গল্প এবং আড্ডা ছিল, সেখানে অনেক গুণী মানুষ উপস্থিত ছিলেন এবং আপনার জন্মদিনও ছিল গতদিন।
জি।
তো গতকালকের যে সেই মুহূর্তটি, সেই সময়ের আপনার কেমন ছিল সেই মুহূর্তটি, যদি আপনি এই অনুভূতি ব্যক্ত করেন।
গতকাল ছিল আমার জীবনের শ্রেষ্ঠ একটা দিন। যে সেই অনুভূতি, আমি এতটাই আবেগ আপ্লুত এখন পর্যন্ত আছি যে সেই অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়। আমার দুই ভাই, এটা আমার জন্য একটা চমক ছিল, মানে সারপ্রাইজ ছিল, আমি নিজেও জানতাম না তারা আমার জন্য এরকম একটা বর্ণাঢ্য আয়োজন করেছেন। আমি এসেছি মাত্র 2 দিন হয়, তারপর আমি গতকাল অ্যাটেন্ড করলাম। প্রথমে সকালে উঠে আমার বাবা মাকে নিয়ে গেলাম একটা মাদ্রাসায়, সেখানে কোরআনে হাফিজ বাচ্চাদের সাথে আমি দুপুরের খাবার খেলাম তাদের সাথে। তারপরে বিকেলে গেলাম সিলেট প্রেস ক্লাবে। সেখানে গিয়ে তো আমি মানে কি বলবো, আমি এতটাই মানে অবাক হয়েছি যে যা প্রকাশ করার মতো নয়। যারা আমাকে চেনেন, আমার পরিচিত জনও ছিলেন এবং অপরিচিত জন ছিলেন, তাদের ভালোবাসায় মানে এত ভালোবাসা আমি পাবো আমি নিজেও জানি না। আমি খুবই ক্ষুদ্র নগণ্য একজন মানুষ, আমি লেখালেখি করি, কিন্তু মানুষের হৃদয়ে যে আমি এতটা জায়গা নিতে পেরেছি সেটা আমি কালকে সেই আয়োজন না হলে আমি কখনোই বুঝতে পারতাম না। আমি ধন্যবাদ জানাই এই আয়োজনের পিছে যে ফয়সল আলম ভাই এবং অলিউর রহমান ভাই, একজন লন্ডন প্রবাসী এবং একজন বাংলাদেশি, দুজনের প্রচেষ্টায় আমি এই ভালোবাসা এবং এই মুহূর্তটা দেখতে পেরেছি। আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এবং যারা সিলেটের মানুষ আমাকে গতকাল এসেছিলেন, সম্মানিত আমার গুণীজনেরা, তাদের ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। এই ভালোবাসা নিয়ে আমি এখান থেকে যাচ্ছি, যে ভালোবাসা আমাকে আগামীতে পথ চলায় অনুপ্রাণিত করে যাবে।
আমরা জানতে চাই যে আপনার এই যে লেখালেখি আপনি করছেন, কবিতা লিখছেন, বিভিন্ন গল্প লিখছেন, কবে থেকে শুরু হলো সেটি এবং কিভাবে?
লেখালেখি আসলে মূলত মানে আমি ডায়েরি লিখতাম ছোটবেলা থেকে। তো আমি ডায়েরিতে মনের ভাব লিখতাম, মনের কথা লিখতাম, সারাদিনের মানে বিষয়গুলো লিখতাম। ওই লেখা থেকেই আমার মানে কবিতার জন্ম, আমার ছড়ার জন্ম, আমার ভেতরের আবেগটাকে আমি শব্দে বন্দি করা শিখলাম। তো ক্লাস 9-এ আমার প্রথম কবিতা বের হলো আমাদের মৌলভীবাজার সরকারি কলেজের বাৎসরিক একটা পত্রিকায়। তো সেখানে আমি প্রচুর সাড়া পেয়েছি। তারপর আমার অল্প বয়সে বিয়ে হয়ে যায় এবং আমি চলে যাই প্রবাসে। সেখানে দীর্ঘ একটা বিরতি, সন্তান এবং প্রবাস জীবন আপনারা জানেন অনেক কঠিন জীবন। তো সব কিছু মিলে একটা দীর্ঘ বিরতির পর আমি আবার লেখালেখিতে ফিরে আসলাম। যখন মানে টুকটাক লিখতাম ফেসবুকের মাধ্যমে, ফেসবুকে অনেক সময় ক্যাপশন কিংবা ছবির সাথে আমি চার লাইন, পাঁচ লাইন, আট লাইন লিখতাম। তখন আমার ভিতরে কিন্তু এতটা কনফিডেন্স ছিল না যে এটা লেখা, এটা আমার কাছে মনে হতো এটা আমার মনের আবেগ। তখন আমার পরিচয় হয় বাংলাভাষীর সম্পাদক অলিউর রহমান ভাইয়ের সাথে। তো উনি আমাকে অনুপ্রাণিত করেন যে আপনি একটা বই বের করেন। তো আমার এতটা আত্মবিশ্বাস ছিল না, আমি বললাম যে এসব লেখা দিয়ে আমি তো ছোটবেলা থেকে বড় বড় কবিদের লেখা পড়েছি, তো আমার লেখা তো এগুলা লেখা না, এগুলা মনের আবেগ। উনি বললেন, আমি একটা বই বের করতে চাই বাংলাভাষী থেকে। তখন উনি প্রকাশক এবং সংকলক হয়ে উনি সপ্তর্ষি, আমরা সাতজন কবির বই নিয়ে একটা যৌথ কাব্যগ্রন্থ বের করলেন। তো সেটা লন্ডনে প্রোগ্রাম হলো এবং প্রচুর সাড়া পেয়েছি আমি, সেই কবিতাগুলো এখন পর্যন্ত মানুষ বলে। তারপর 2020-এ আমার একক কাব্যগ্রন্থ কুম্ভগ্রহণ বের হলো। কুম্ভগ্রহণের ভালোবাসায় আমি এখনও সিক্ত হয়ে যাচ্ছি। গতকাল কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদের লাইব্রেরি সম্পাদক ইসরাত জাহান জেলি আপু যখন বললেন যে আমি দুটো লাইনে সমস্ত কবিতার বই এবং কবিকে আমি পড়ে ফেলেছি, নদী ভাঙতে ভাঙতে কূল হারায়, নারী ভাঙতে ভাঙতে জুড়তে শিখে যায়, উনি এই দুটো লাইন বললেন। এটা আমার জন্য পরম প্রাপ্তি, এর চেয়ে বড় কোনো প্রাপ্তি নেই। আমার একটা দুটা কবিতাকে অনেকেই বলেন যে এতই গভীরতা যে এই কবিতাগুলো যে কবি লিখেছেন, না জানি তার মাঝে কী গভীরতা। আসলে আমি লিখি আমার বাস্তবতা থেকে, আমার পারিপার্শ্বিকতা থেকে। তো তারপর আমি সম্পাদনা শুরু করলাম। প্রথমে আমি 100 জন কবির কবিতা নিয়ে একটা বই বের করলাম। তারপর যে জীবন মানুষের, মানুষের জীবনের বাস্তব গল্প থেকে আমি যুক্তরাজ্যের বিখ্যাত কিছু কবিদের লেখা থেকে গল্পকারদের গল্প বের করলাম। তারপর বাংলাভাষী অনলাইন পোর্টালের সাথে আজকে দীর্ঘদিন আমি জড়িত আছি। 21শে ফেব্রুয়ারি আমাদের 10 বছর পূর্তি হলো। তারপর আমি এখন রিসেন্টলি এই 2024-এর জানুয়ারিতে আমি আলো ম্যাগাজিন, যেটা মুদ্রিত ম্যাগাজিন, আপনারা জানেন এখন মুদ্রিত ম্যাগাজিন বন্ধ হয়ে যাচ্ছে, মানে মুদ্রিত ম্যাগাজিন এখন অনেক কষ্টসাধ্য, অর্থের সাশ্রয়, তারপর অনেক বিষয় আছে এটার পেছনে। এবং আমি একজন নারী এবং সংসারী এবং একটা স্কুলে কাজ করি, দীর্ঘ আমার সময়টা ঘড়ির কাঁটার মতো বেঁধে দেওয়া। তারপর আমি এই সাহিত্যের জন্য কাজ করে যাই। যারা নবীন, আমি প্রবীণদেরও এখানে প্ল্যাটফর্ম দেই এবং নবীনদেরকে আরও বেশি দেই, কারণ নবীনদেরকে যদি আমরা না দেই তাহলে নবীনরা এগিয়ে আসবে না। নবীনদেরকে আমরা এগিয়ে আসার এইটা একটা প্ল্যাটফর্ম বাংলাভাষী এবং আমার মাসিক আলো ম্যাগাজিন। ভবিষ্যতে আমি আরও সাহিত্যের জন্য কাজ করে যেতে চাই, যদি আপনারা আমার সাথে থাকেন।
আপনি তো একজন মুক্তিযোদ্ধার সন্তান। জি। আপনার পিতাকে নিয়ে, সেই গর্বিত পিতাকে নিয়ে যদি কিছু বলেন আপনি।
পিতাকে নিয়ে গর্বিত, জি। আমি পিতামাতাকে দেখার জন্যই এসেছি দীর্ঘ 6 বছর পর। উনি অসুস্থ, বয়সের ভারে ক্লান্ত। তো আমি ছোটবেলা থেকেই দেখেছি, আমার বাবার মুখে মুক্তিযুদ্ধের গল্প শুনতে শুনতে বড় হয়েছি। শুধু বাবা না, আমার চাচা, আমার দাদা সবাই যুদ্ধকালীন সময় অনেক ধরনের অত্যাচারের শিকার হয়েছেন। তাদের সবার অবদান আছে এই যুদ্ধে। আমার বাবা মুক্তিযুদ্ধ করেছেন কুমিল্লা 3 নম্বর সেক্টর থেকে এবং মুক্তিযুদ্ধের পরে এখন পর্যন্ত উনি দেশের মানুষের জন্য কাজ করে যাচ্ছেন। আমরা, আমার দুই ভাই ইংল্যান্ড প্রবাসী, এক বোন এই দেশে টিচার, আমরা চার ভাই বোন। আমাদের বাবার বীর মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট আছে, সেটা থেকে আমরা মানুষের জন্য, আমার বাংলাদেশের মানুষের জন্য আমি কাজ করে যাচ্ছি এবং ভবিষ্যতে করে যাব। এটা আমার বাবার দেশপ্রেম থেকে আমি উদ্বুদ্ধ হয়েছি আমরা সবাই। তো
আমরা তো দেখেন, আমরা সিলেট এই প্রবাসী, সিলেটে প্রবাসী বেশি, আমরা প্রবাসীদেরকে নিয়ে গর্ব করি এবং সিলেটে প্রবাসী যারা আছেন, বাংলাদেশে যে কোনো দুর্যোগপূর্ণ মুহূর্তে, বন্যা হোক বা যে কোনো ধরনের সমস্যা হোক, প্রবাসীরা এগিয়ে আসেন। তো আপনিও দেখছি বেশ বিভিন্ন জায়গায় যাচ্ছেন, ডায়াবেটিক্স হসপিটালে যাচ্ছেন, সরকারি শিশু সদনে যাচ্ছেন। তো আপনার মানে এ ধরনের কোনো কিছু করার ইচ্ছা আছে কিনা সিলেটে?
জি, ইনশাল্লাহ আমার ইচ্ছা আছে সিলেটে। আমার আজকে আমি সকালে পরিদর্শন করে আসছি ডায়াবেটিস সেন্টার, তো ভালো লাগছে। ওখানে কিন্তু অনেক তারা 30% তারা বিনামূল্যে চিকিৎসা দিয়ে থাকেন এবং ওদের ICU room, operation room, আমি সব কিছু ভিজিট করেছি। এবং তারা একটা ওই যে বাংলাদেশের আগস্টের পর থেকে একটা সমস্যার মধ্যে আছেন। আমরা যারা প্রবাসে আছি, আমাদের বিলাসিতা থেকে আমরা যদি সামান্য টাকা মানে আমরা রেখে আমরা যদি এই দেশের মানুষের জন্য করতে পারি, তাহলে অনেক উপকার হয়। কারণ বাংলাদেশে এত এত রুগী দেখেছি এবং ভিজিটের টাকাটা পর্যন্ত দেওয়ার সামর্থ্য তাদের নেই, এবং তাদের জন্য যদি এটা আমরা করে যেতে পারি, তাহলে এটা আমাদের জন্য অনেক বড় একটা হবে, আমাদের দেশের জন্য অনেক উপকার হবে এটা। আমি তাদেরকে বলে এসেছি, আমি আমার পক্ষ থেকে যতটুকু পারা যায় আমি চেষ্টা করব এবং ইংল্যান্ডে ফিরে গিয়ে আমি ইংল্যান্ডে এরকম যারা আমার মতো তাদের সাথে আমি যোগাযোগ করব।
সবশেষে বলবো, আপনি বাংলাভাষীর কর্ণধার, বাংলাভাষীকে নিয়ে যদি কিছু বলেন আপনি।
বাংলাভাষীকে নিয়ে আসলে বলতে গেলে অনেক কথাই বলতে হয়, তবে সংক্ষিপ্তভাবে বলবো। যখন আমার কবিতা প্রকাশ হয়, প্রথম আমার বাংলাভাষী অনলাইন পোর্টালেই আমার কবিতা প্রকাশ, তারপর বিভিন্ন জাতীয় দৈনিকে আমার কবিতা প্রকাশ হয়েছে। কিন্তু আপনি দেখবেন, প্রথম মানুষ বলে না যে প্রথম সব কিছুই আলাদা থাকে, আলাদা একটা বিশেষত্ব থাকে। তো বাংলাভাষীর সাথে আমার একটা আত্মার সম্পর্ক।
আমরা সবসময় বাংলাভাষীকে চেষ্টা করে যাচ্ছি, করোনাকালীন সময় থেকে এই যে দেশের করুণ পরিস্থিতিতেও আমাদের নিউজ কখনো একদিনের জন্য বন্ধ থাকেনি। আমরা সবসময় চেয়েছি যে সত্যের সাথে মানুষের কাছে সত্যটা পৌঁছানোর, যে আমাদের নিউজের মাধ্যমে মানুষ সত্যটুকু জানুক। এবং আমার বাংলাভাষীতে একটা সাহিত্য পাতা আছে, যেটা আমি প্রথম সাহিত্য সম্পাদক ছিলাম, বর্তমানে আমি বার্তা সম্পাদক। তো অনেক নবীনকে আমি দিয়েছি, যারা এখন বর্তমানে কয়েকটা বই বের করেছেন এবং তারা অনেক বড় অবস্থানে গিয়েছেন, এবং তারা আমাকে বলেন যে, "আপু, আপনি আমাদের সেই মানুষ যে আমাদের যখন আমাদের আত্মবিশ্বাস ছিল না, আপনি আমাদেরকে আত্মবিশ্বাস দিয়েছেন। এর চেয়ে বড় পাওয়া আমার আর কিছু নেই।" অনেকে বই বের করে বলে যে, "আপু, আপনাকে আমরা উৎসর্গ করতে চাই, কারণ আপনি যদি আমাদের অনুপ্রাণিত না করতেন, তাহলে আমরা লেখার সাহসটুকু লিখতাম, কিন্তু আমরা যে প্রকাশ করবার সাহসটুকু আমরা পেতাম না।"
এবারের যে আপনি দেশে আসছেন, সেই সফর নিয়ে যদি সংক্ষেপে আমাদেরকে বলেন।
এবার দেশে এসেছি আসলে আমি অল্প সময়ের জন্য, মাত্র 3 সপ্তাহের জন্য। আমি রোজাতে ফিরে যাব। প্রথমত আমার বাবা মাকে দেখার উদ্দেশ্য এবং দ্বিতীয়ত আমার দেশপ্রেম, আমার মাতৃভূমির প্রতি ভালোবাসা থেকে এসেছি। আমার বাংলাদেশ কেমন আছে, কারণ আমরা 2-3টা মাস আমরা জানি প্রবাসীরা যে কি মর্ম যন্ত্রণার মধ্যে আমরা ছিলাম। আমরা চিৎকার করে কেঁদেছি যখন 3 দিন ইন্টারনেট ছিল না। আমরা আমার দেশের মানুষ, আমাদের আত্মীয় স্বজন, আমাদের সবাই কেমন আছে। তো আর তৃতীয়ত হলো আমি রামাদানে কিছু চ্যারিটিমূলক কাজ করি, ওগুলো যদি আল্লাহ আমাকে তৌফিক দেন, আমি সুস্থ থাকি, আমি করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা এতক্ষণ এমন একজন গুণী মানুষের সাথে কথা বলছিলাম, যিনি একসাথে অনেকগুলি কাজ করছেন। তিনি কবিতা লিখছেন, বই লিখছেন এবং তিনি একজন মানুষ গড়ার কারিগরও বটে। সেটি তিনি এই যুক্তরাজ্যে তিনি একজন টিচার। এরপরেও তিনি দেশের কথা ভাবেন, দেশে আসেন, দেশে এসে বিভিন্ন ধরনের এই প্রতিষ্ঠান, ডায়াবেটিক্স হসপিটাল, সরকারি শিশু সদন, এগুলি তিনি পরিদর্শন করছেন এবং দেশে তিনি কিছু করবেন সেই অসহায় মানুষের জন্য, সেগুলি তিনি ভাবছেন। তো আমরা সবসময় তাদের সুস্বাস্থ্য এবং তাদের দীর্ঘায়ু কামনা করি। তো দর্শক, আমরা এতক্ষণ বাংলাভাষী স্টুডিও থেকে বাংলাভাষীর কর্ণধার যিনি, কবি এবং সাংবাদিক নূরজাহান শিল্পী, আমরা এতক্ষণ তার সাথে কথা বলছিলাম সিলেট স্টুডিও থেকে। তো দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। সবশেষে তার দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করে আমি আমার প্রতিবেদনটি শেষ করছি। আল্লাহ হাফেজ।